হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। কালকে যে মাপটা আমি দেখিয়েছিলাম তার আজকে কিন্তু পুরো কাটিংটা দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম কিন্তু স্কিপ করে যাবে না।
এখানে চেস্ট আছে 35, হ্যাঁ, তার সঙ্গে এটা ভাগ হবে, এটা যেহেতু ব্লাউজ থেকে নেওয়া হয়েছে। আর এখানে কোমর 31 আছে, কোমরের ক্ষেত্রে সেই ব্লাউজ থেকে নাও আর বডি থেকে নাও, 4 যোগ করতে হবে। 4 যোগ করার পরে যা হয়েছে 35, তো 35কে 4 দিয়ে ভাগ করা হচ্ছে। তো এটা এবারে আমি কিন্তু এই দে আমাকে এটা দে, কাঁচিটা দে। এবার আমি কিন্তু এটা কাটিং করে তোমাদের দেখাচ্ছি দাগ দিয়ে, একটু ভালো করে মন দিয়ে দেখে নাও। তো এটা চৌকো পিঠ হবে, তো চৌকো পিঠ, তো এখানে কত হচ্ছে, আগে প্রথমে আমার লংটা আছে কত না 13.5, তো আমি এখান থেকে পুরো 13.5 নিয়ে নেব। এটা পেছন পাট কাটিং হচ্ছে, তো দেখো এখান থেকে এখানে দেখো 13.5 দাগ দিচ্ছে আমার রিয়েল মাপ, আর আমি 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য নেবো, তাহলে আমার কত হবে 15। দেখো আমি এখানে 15 দাগ দিলাম, আর এখান থেকে আমার চৌকো হবে, তো আমি এটা 6 নিয়ে নিচ্ছি। সেমভাবে কিন্তু আমি এই দিকটাও দাগ দেবো। দেখো এখান থেকে এটা 6 দাগ দেবো, আর 13.5 15, 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য নিচ্ছি। তো এই দাগটা কিন্তু আমি এবার স্কেল দিয়ে তো কাটা হয়ে গেল। এবার আমার মাপগুলো একটু ভালো করে দেখে নিই। তো প্রথমে দেখো আমি এখান থেকে এটা 6, এখান থেকে 2.5, তো সেমভাবে এখানে পুট লাইনে আমি 6 নেব আর 2.5 নিচ্ছি, ঠিক আছে। তো পুট লাইনের সাথে আর আমি কিন্তু এই মোড় আর এটা মিলিয়ে দেব। এবার আমার চেস্টে যেতে হবে। তো চেস্ট কত আছে? চেস্ট আছে আমার 8.5 2 সুতো। তো 35 ছিল, 35কে 4 দিয়ে ভাগ করে হচ্ছে 8.5 2 সুতো। তো এখানে 8.5 আর 2 সুতো আমি দাগ দিলাম। কোমরও সেম একই হবে, কেন এটা পুরানো ব্লাউজ থেকে অত চিন্তা করার কারণেই, যখন তোমরা সেলাই মার্জিন করবে বুঝতে পেরে যাবে ঠিকই মাপ হবে। আর এখান থেকে 1 ইঞ্চি সেলাই নিয়ে নেবে। তোমরা ভাববে যে সমান হয়ে যাচ্ছে, একদমই কিছু কারণেই। তো একবার ব্লাউজটা দেখো পুরো ঠিকঠাক। তো এখানে আমার বগলটা আমি 1.5 দিয়ে শেপ দেবো, তো এখান থেকে এটা হাফ করে এটা সেম এইভাবে। তো আমার বগল আছে কত? বগল আছে আমার 14.5। তো আমি একবার দেখে নেবো যে আমার এখানে দেখো 7 আছে, 7, আর এখানে 3 সুতো হয়ে গেছে। তো দেখতে পেয়েছো 7 3 সুতো, মানে এটা 14.5 আমার হয়ে গেছে। তো আমার এখান থেকে এবার আমার পেছন পাটটা পুরো হয়ে গেল। এবার আমি কিন্তু এটা কাটিং করে নেব।
আগামী দিন যে আমি মাপটা দিয়েছিলাম ব্লাউজে, তো সেম সেই মাপ থেকেই কিন্তু আজকে আমি কাটিংটা তোমাদের করে দিচ্ছি। তোমাদের অনেকেই রিকোয়েস্ট করেছো, অনেক বোন আমায় রিকোয়েস্ট করেছো দিদিভাই পুরানো ব্লাউজ থেকে মাপ নিয়ে ব্লাউজটা কাটিং অ্যান্ড স্টিচিংটা আমাদের দেখিয়ে দেবে, তাই আমি তোমাদের দেখাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখবে অবশ্যই, কিন্তু স্কিপ করে যাবে না, কেননা এটা হচ্ছে কাজের জিনিস, ভুলভাল হলে কিন্তু। তো দেখো আমার এটা পেছন পাটটা কাটা আমার হয়ে গেছে। তো এখানে আমার দেখো একটু যেই সমান করে ঠিকঠাক কাটবে, নাহলে কিন্তু পেছন পাটের সঙ্গে আমার গন্ডগোল হয়ে যাবে, ঠিক আছে? তো আমার পেছন পাটটা কাটা হয়ে গেল। তো এবার আমাকে সামন পাটে যেতে হবে। তো তোমরা দেখো ফার্স্ট টাইম একদম আমি এরপরে কিন্তু পেপার কাটিংগুলো দেখাবো। তো আমার পেপার কাটিংয়ের আরেকটা বোন আমায় কমেন্ট করেছে, দিদিভাই তুমি পেপার বসিয়ে কীভাবে কাটিং করো আমাকে একটু দেখাও। তো আজকে আমার এই ব্লাউজটা অর্ডার ছিল, তাই জন্য আমি আগে এইটা তোমাদের দেখিয়ে দিচ্ছি পুরানো ব্লাউজ থেকে। তো সেমভাবে এটা ধরবে, কেননা এখানে একটা পিন মারবে, নাহলে কিন্তু কাপড়টা সরে যাবে। আর ফার্স্ট টাইম কী করবে তোমরা জানো সবাই যে ব্রাকাট ব্লাউজ হলে নিচের দিক থেকে কিন্তু 1 ইঞ্চি এক্সট্রা নিতে হয়, কেন নিচের দিকে আমাদের একটু বেড়ে থাকে। তো সেই জন্য কিন্তু আমি নিচে থেকে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম, নিয়ে এবার আমি সেমভাবে কিন্তু এটা কাটিংটা করে নেব। দেখো আমি কিন্তু ব্লাউজে যা যা মাপ দিয়ে আমি কিন্তু সেমভাবেই কাটিংটা করছি। আর ব্লাউজটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি ব্লাউজ থেকে মেপেই তোমাদের দেখিয়ে দেবো যে কীভাবে আমি করলাম, ঠিক আছে, সবটাই। তো এখানে দেখো আমার পেছন পাটটা কাটা হয়ে গেছে, পেছন পাট আর সামন পাট আমার কাটা হয়ে গেল। এবার আমি হাতা কাটিংটা করবো, কারণ এখান থেকে আমার হাতাটা বার করতে হবে আর টুকির কাপটা। তো টুকির কাপটা আমি তোমাদের অলরেডি অনেক ভিডিও দিয়ে দিয়েছি। তো এটা আমার হবে 32 সাইজে, কেননা আমার এখানে 4 যোগ করে এটা 35 হয়েছে, ঠিক আছে। তো আমি ওখানে তো যখন আমি কাপের মাপটা নেবো তখন কিন্তু আমি যোগটা করবো না। এটা কত আছে একটু ভালো করে দেখো তোমরা, কিন্তু এখানে দেখো হাতার লং আছে 9 আর হাতার মোড়া 5। আগে আমি লংটা নেব 9, হাফ ইঞ্চি সেলাই 9.5 আর 1 ইঞ্চি এক্সট্রা মোড়ার জন্য, ঠিক আছে। তো এখানে 3 নিয়ে নিলাম, সেমভাবে এদিকেও নেবো 9, 9.5 আর 1 ইঞ্চি সেলাই। 9.5টা কেন নিলাম, তো আমার ওপর দিকে যখন সেলাইটা যাবে তো আমার হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য চলে যাবে, তো সেই জন্য আমি 9.5 নিলাম। আর আমার রিয়েল মাপটা কিন্তু 9 থাকবে, নিচে থেকে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম, যার জন্য হয়ে গেল। তো এবার আমাকে কী করতে হবে, হাতার মোড়া। তো হাতার মোড়া আছে আমার কত না দেখো এখানে 5 আছে, তো আমি এখানে 5 নেব আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নেবো। তো এখান থেকে এইটা একটু কোনাচে ভাবে দেবো, ঠিক আছে। তো এখানে দেখো আমার বগল আছে কত, 14.5। তো 14.5 কত হবে না 7 2 সুতো হবে। তো আমি এখানে দেখো 5.75 নিয়ে নেবো, এখানে 5.75 দাগ দিলাম, হ্যাঁ, আর 2 ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম, ঠিক আছে। তো এই 5.75টা হাফ ইঞ্চি ডাউন করলাম আর কি, 5.75টার সঙ্গে এইভাবে মেলাবো, আর এখানে 2 ইঞ্চির সাথে এইভাবে মিলিয়ে দেবো, ঠিক আছে? মিলিয়ে দিলাম। তো এখান থেকে আমি দেখো আড়াইয়ে দাগ দিলাম শেপ দেওয়ার জন্য। এই শেপটা কিন্তু সুন্দর করে এইভাবে দিয়ে দেবে, ঠিক আছে? এইভাবে দেওয়ার পর নিচে থেকে আরেকটা তালপাট কাটিং দেবে। আমি এবার তোমাদের একবার মেপে দেখিয়ে দিই। তো এই ওপরেরটা যাবে না, নিচেরটা, ঠিক আছে? আমার এখানে 14.5 হচ্ছে কি না তো একবার দেখে নাও। এই যে হচ্ছে, এখান থেকে দেখো 3 সুত। এবার আমি কিন্তু এটা কেটে নেবো, ঠিক আছে? খুব সোজাভাবেই কিন্তু আমি তোমাদের বললাম। এবার আমার তালপাট কাটিংটা দেবো। আমি দুটো কাপড় ধরে কিন্তু তালপাট কাটিংটা দেবো। ব্যাস হয়ে গেল। তো আমার এটা হয়ে গেল। আর আমি এখানে যে ফর্মা কাটিং করে রেখেছিলাম 34 সাইজে, এই 32 সাইজে, সেটাই কিন্তু আমি এতে বসাবো। তো এখন নয়, তো এখন আমি তোমাদের এটা দেখাই। এবার আমার এইটা পালা। তো এটা আমাকে দেখো পেছন পাটটা আমি আগে করবো, তারপর সামন পাটটা করবো। তো পেছন পাটটা করতে গেলে আমাদের কী করতে হবে, আগে টেকিংয়ের মাপটা দিতে হবে। তো টেকিংয়ের মাপটা কীভাবে দেবে, সেম এইভাবে ধরবে। তো এখানে যে আমার রিয়েল মাপটা আছে তার সাথে কিন্তু এটা হাফ করবে, হাফ করার পরে এই টেকিংয়ের মাপটা দিয়ে দেবে। তো এখানে দেখো আমি 5 নিচ্ছি, তোমাদের যতটা ডিপ হবে সেই অনুযায়ী কিন্তু তোমরা টেকিংয়ের মাপটা নেবে, ঠিক আছে? তো সেম এই দিকটা দেখা যাচ্ছে, তাই আমি এটাই দিলাম। এবার ডিজাইন, তো যেহেতু আমার এটা চৌকো হবে, তো আমাকে বলেছে যে এই ব্লাউজটা থেকে চৌকোটা তুমি নিয়ে নেবে, মানে লংটা যতটা আছে একটু বেশি হবে। তাহলে কোনো কিছু ডিজাইনে যদি ব্লাউজ থেকে ডিপটা নিতে বলে তাহলে কিন্তু এইভাবে বাঁকাবে না, এই সোজাভাবে নেবে। তাহলে আমার এখানে কত নেবো আমি, দেখো এইখানে আমার আছে ডিপটা, এখানে আমার আছে ডিপটা কত না 8.5। তাহলে আমি এখানে কিন্তু আমি একটু 9.5 নিচ্ছি, না 9 নিয়ে নিই, কেননা এটা একটু বেশি হয়ে যাবে, আবার সেলাই মার্জিন করলে কিন্তু 9.5 চলে যাবে। তো আমি এখানে দেখো এটা 9 দাগ দিলাম, তো এইটা আমার 9। তোমরা চাইলে এটা 10ও নিতে পারো বা 11ও নিতে পারো। তো সেমভাবে কিন্তু এটা চৌকো হবে, তার জন্য আমি এইভাবে দাগটা দিয়ে দিলাম, হয়ে গেল। তো পেছন পাটের আমি চৌকোটা কেটে নিচ্ছি, এই যে ব্যাস চৌকো আমি কিন্তু এটা করে দিলাম, ঠিক আছে? তাহলে আমার কি হলো না হাতা কাটিং হয়ে গেল, আর এটা হয়ে গেল পেছন পাটটা হয়ে গেল। এবার আসবো আমার সামন পাটটা, আমি যেটা কেটে রেখেছিলাম পুরো সেমভাবে কাটলাম। তো এখান থেকে আমি এটা বগলে যে 6 দাগ দিয়েছিলাম, তো এখানে আমি 6 দাগ দিলাম বগল থেকে। তো এইটা একদম কিন্তু একটু স্ট্রেট দাগ দিলাম।
এই যে দাগ দেওয়ার পরে এইটা একটা কিন্তু স্ট্রেট দাগ দিয়ে দেবো, কারণ আমার তালপাট কাটিং দিতে হবে সেই জন্য। তো এখান থেকে আমি হাফ ইঞ্চি ভেতরে ঢুকে যাব, সেটা তোমরা জানো। তো হাফ ইঞ্চি ভেতরে ঢুকে যাওয়ার পরে আমি এটা আবার কিন্তু একটা দাগটা টেনে দেবো সেমভাবে, ঠিক আছে। দেওয়ার পর আমাকে এটা তালপাট কাটিং দিতে হবে, তার জন্য আমি এখান থেকে এটা এক নিয়ে নিচ্ছি। এক নিয়ে নেওয়ার পরে এইভাবে কিন্তু সুন্দর করে একটা শেপটা দিয়ে দেবে, ঠিক আছে। তো এটা আমার ভেতরে হাফ ইঞ্চি ঢুকে গিয়ে তালপাট কাটিংটা দিয়ে দেবে। তাহলে আমার এটা সেলাই মার্জিনের জন্য আমার কত ছিল, এখানে আমি এক নিয়েছিলাম, তাই তো? তো আমি সেলাই মার্জিনের জন্য এক আমি রেখে দেবো এখানে, দিয়ে এই দাগটা দিয়ে দেবো। দেওয়ার পর সোজা একটা কিন্তু দাগ কেটে দেবো, এটা আমার সেলাই মার্জিনের জন্য, ঠিক আছে। তো আমি এখান থেকে এটা পয়েন্টের মাপ নেবো। তো পয়েন্ট আছে আমার 9, তাহলে তার আবার 2.5 ইঞ্চি এক্সট্রা আমি এখানে দাগ দিলাম, ঠিক আছে। 9 2.5 ইঞ্চি এক্সট্রা এখানে নিচে দাগ দিয়ে দিলাম। পয়েন্ট যা থাকবে নেবে, তার 2.5 ইঞ্চি নিচে দাগ দেবে বেল্টের জন্য। তো আমি 2.5 ইঞ্চি দাগ দেওয়ার পরে আমি এখানে বেল্টের জন্য এটা কিন্তু কেটে দিলাম, বুঝতে পারলে? এবার আমার কি করতে হবে, যে এখানে আমি 2.5 নেব, এটা আমি 2.5 নেবো। 2.5 নেওয়ার পরে এখান থেকে আমার 5 2 সুতো 5-এ দাগ দেবো আমি, এটা যেহেতু 32 সাইজ হচ্ছে 5-এ দাগ দিলাম, এখান থেকে আমি 2.5 দাগ দিলাম। সেমভাবে এই যে দাগগুলো আমি মিলিয়ে দিলাম, এদিক থেকে আমি কিন্তু 2.5 নেব, যেখান থেকে আমি তালপাট কাটিং দিয়েছি সেখান থেকে 2.5 নেবে, ঠিক আছে। তো এখান থেকে দেখো, এখান থেকে এটা কত হচ্ছে আমার, এটা যা হবে তার 3 ভাগের 1 ভাগ কিন্তু এখানে নিয়ে নেবে, ঠিক আছে। তো আমি এখানে দেখো আমার 2.5 হবে, তাই আমি 2.5 নিয়ে নিচ্ছি। তোমাদের যা হবে তোমরা কিন্তু সেমভাবে সেটা নিও। তো এখান থেকে দেখো এটা যা হবে তো তোমরা 3 ভাগের 1 ভাগ নেবে। তো এখান থেকে আমার 9 আছে, তো 9-এর এখানে 3 ভাগের 1 ভাগ কত হচ্ছে না আমার 3 হচ্ছে। তো সেম আমি এই 3-এর সঙ্গে এই 2.5টা মিলিয়ে দেবো, এটা মিলিয়ে দিলাম। দেওয়ার পরে আমাকে কি করতে হবে না, এখান থেকে যে আমি 2.5টা, এখান থেকে যে 2.5 নিলাম আর এখান থেকে যে 5 নিলাম, তো এইটা এর সাথে সুন্দর করে কিন্তু মিলিয়ে দেবে, এইভাবে মিলিয়ে দেবে। আর বেল্টের জন্য তোমরা জানো যে এখান থেকে আমাদের 1 নিতে হয়, তো সবাইয়ের ক্ষেত্রেই কিন্তু তোমরা 1 নিয়ে নেবে, এই একটা দিতেই হবে মাস্ট, নাহলে বেল্টের কিন্তু মানান হবে না। তো সেমভাবে এটা করে নেবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, যদি না বুঝতে পারো কিন্তু আবার দেখবে, বারবার ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পেরে যাবে। তো আমি এটা কাটিংটা করে নেব। তো এটা আমার কাটিং হয়ে গেল। এবার আমার কিন্তু তালপাট কাটিংটা আগে দিতে হবে মাস্ট। তো তালপাট কাটিংটা আমি, তোমরা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখো, আমি কিন্তু সেম যেভাবে যেভাবে দাগ দিচ্ছি কিন্তু সেইভাবেই আমি কাটিংটাও করে দিচ্ছি। ব্যাস, এবার আমাকে এখান থেকে কাটিংটাও কিন্তু করে দিলাম, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমার কিন্তু সামন পার্ট পেছন পার্ট কাটা হয়ে গেছে। তো এই কাপড়গুলো, এইটা কিন্তু যে জয়েন্ট আছে এটা কেটে নেবে, ঠিক আছে।
তো এটা পেছন পাট, হাতা সব কাটিং হয়ে গেল। এটা আমার কাপড় লাগবে সেলাই জন্য, যেটা আমার লাগে আর কি। তো আমি এখান থেকে দেখো দু ভাঁজ করে নিচ্ছি। এটা আমি একটু মোটা করে করতে চাই, তাই জন্য তোমরা যদি সিঙ্গেল করতে যাও তাহলে 1.5 নিয়ে নিতে পারো। আমি এখানে 2 নিচ্ছি, এটা ডবল ভাঁজে করবো বলে সেটা করে নিলাম। আর এটা আমার হুকের ঘর যে বেলটা হয়, এটা হয় পট্টিটা, সেটার জন্য। সেই দুটো আমার পট্টিরও কাপড় কাটা হয়ে গেছে। এবার আমাকে কি করতে হবে না, আমার যে কাপটা কোথায় গেল কাপড়, এই কাপের মাপগুলো কিন্তু আমি আগে থেকে কাটিং করে রেখেছিলাম, সেটা আমি কিন্তু বসিয়ে দেবো, ঠিক আছে? নাহলে কিন্তু আমার কাপড় এক্সট্রা। এটা ডবল ভাঁজ করে নিলাম, নিয়ে কিন্তু এটা পিন মেরে আমি কিন্তু, তোমরা এইভাবে কাটিং করে রাখবে। আর যেহেতু আমরা 80 সেন্টিমিটার করে নিই লাইলেনটা, তাই জন্য আমাদের কাপড় কম থাকে। আর এই টুকির মাপগুলো কিন্তু আমরা আগে থেকে কেটে রাখি। আমি অনেকবার কিন্তু টুকির মাপের ভিডিও আমি দিয়েছি, তোমরা কিন্তু সেমভাবেই করে নিও, তাহলেই হয়ে যাবে। তো দেখো এখানে আমি কিন্তু 32 সাইজের টুকিটা নিয়েছি। কেন বলো তো 32 সাইজের টুকিটা নিয়েছি? যেহেতু আমি ব্লাউজ থেকে মাপটা করেছি, তো ব্লাউজ থেকে মাপটা করতে আমার কত হয়েছে না 35 হয়েছে। তো 35 হয়েছে, তো আমার এটা 4 যোগ করতে হয় না, কেননা আমি ব্লাউজ থেকে নিয়েছি বলে। তো যখন আমি টুকির মাপটা করবো তখন কিন্তু আমার রিয়েল মাপটা দরকার হবে। তো রিয়েল মাপটা কত হবে? তো এখানে দেখো 32ই হবে, তো 31 হচ্ছে, তো আমি সেখানে 32 সাইজে টুকির মাপটা করবে। তোমরা কিন্তু এইভাবে যদি ব্লাউজ থেকে মাপ করো, তো 4টা যখন টুকির মাপ করবে তখন কিন্তু 4টা বাদ দিয়ে কিন্তু টুকির মাপটা করবে। তো যেহেতু এখানে আমার 35 আছে, 4টা বাদ যাবে, তা বাদ গেলে আমার কত হচ্ছে 31। তো আমি 31 মাপে করছি না, তো এখানে আমি 32 মাপে টুকিটা করে নিচ্ছি। তো দেখো আমার 32 মাপে যে টুকিটা কাটা ছিল, তো সেটা থেকে আমি কিন্তু এটা বসাচ্ছি। তোমরা যদি এই যে ব্লাউজ থেকে যে মাপ নিচ্ছ, তো মাপ নেওয়ার পরে যদি ওই মাপে যদি টুকির খাপটা বানাও তাহলে কিন্তু বড় হয়ে যাবে। তোরা একটু চুপ কর না, আমাকে কি একটু কথা বলতেও দিবি না নাকি? দেখো আমাদের পাখিগুলো কথা বলতেই দিচ্ছে না। তো দেখো সেমভাবে কিন্তু আমি কেটে নিচ্ছি। তারপর রাখতে হয় হাত থেকে, কিন্তু একদমই না। তো দেখো আমি এখানে কিন্তু কোনো পেপার রেখে কিন্তু আমি রাখছি না, তো একদম সেম সেমভাবে কাটিং পেপার যেমনভাবে বসিয়েছি তো তেমনভাবেই কিন্তু আমি কাটিংটা করেছি। তো দেখো একটু কিন্তু কাপড় কোথাও বেশি নেই, দেখতে পাচ্ছ? তো চলো এইটা আমাকে এবার কিন্তু কাপড়ে বসাতে হবে। তো কাপড়ে আমি এটা বসাবো, এই কাপড়টাই বসাবো। এটা হচ্ছে লাইলেনটা কাটিংটা হলো। তো লাইলেনটা কাটিং
লাইলেনটা কাটিং করে কীভাবে মেন কাপড়ে বসালাম সেটাও কিন্তু তোমাদের দেখালাম। তো এইভাবেই আজকে আমার এই ভিডিওটা করলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর কোথা থেকে দেখছো সেটা তো কমেন্ট করবে। তার সাথে কিন্তু চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে পাশে থেকেও অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের অনেক ভালোবাসা আমার দরকার। তোমাদের ভালোবাসা ছাড়া আমি একটু এগোতে পারবো না। তাই জন্য বলছি আমাকে অনেক অনেক সাপোর্ট করো। আর এইভাবেই আমার পাশে থেকে আমাকে কিন্তু অনেক অনেক কমেন্ট করতে থাকো। আর আমি তোমাদের অনেক রকমের ডিজাইন দেখাবো। আর কী কী ধরনের ডিজাইন দেখতে চাও সেটা কমেন্ট করবে। আজকের মতন আসি, নেক্সট ভিডিও দেখা হবে ঠিক সন্ধ্যে 7টা বাজতে। টাটা।